আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো হজরত ইদ্রিস আলাইহিসসালাম অলৌকিকভাবে জান্নাতে প্রবেশ করার পর পৃথিবীতে যেভাবে মূর্তি পূজার সূচনা হয়েছিল সেই সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। হজরত ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন ইসলামী ইতিহাস অনুসারে মানবজাতির উদ্দেশ্যে প্রেরিত তৃতীয় নবী। মুসলমানদের বিশ্বাস অনুসারে তিনি ইসলামের প্রথম নবী আদম আলাইহিসসালামের স্রষ্টার নিকট হতে নবীত্ব লাভ করেন। তার জন্মস্থান নিয়ে মতভেদ রয়েছে। কারো মতে তিনি ইরাকের বাবিলে জন্মগ্রহণ করেন, আবার কারো মতে তিনি মিশরে জন্মগ্রহণ করেন। ধারণা করা হয় বাইবেলে উল্লেখিত ইনোক ব্যক্তিটি তিনিই। হজরত ইদ্রিস আলাইহিসসালামের যুগ হতে পৃথিবীতে শিরক ও কুফরের সূচনা হয়েছে। এর পূর্বে দুনিয়াতে সকলেই এক ধর্মের অনুসারী ছিল, সকলেই তৌহিদের ওপর কায়েম ছিল। অবশ্য পাপ ও অপরাধের সূচনা হজরত আদম আলাইহিসসালামের পুত্র কাবিল স্বীয় ভ্রাতা হাবিলকে হত্যা করার মাধ্যমেই হয়, কিন্তু তা শিরক বা কুফরির অন্তর্ভুক্ত ছিল না। তা মারাত্মক অপরাধ ও জঘন্য পাপ ছিল। শিরকের সূচনা হয়েছে হজরত ইদ্রিস আলাইহিসসালামকে আসমানে উত্তোলনের পর এবং হজরত নূহ আলাইহিসসালামের আবির্ভাবের মধ্যবর্তী সময়। হজরত ইদ্রিস আলাইহিসসালামের অনুসারীদের মধ্যে প্রসিদ্ধ আলেম ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য নাম হল অন্ত, সোয়া, ইয়াগুস, ইমাউক ও নসর প্রমুখ। হজরত ইদ্রিস আলাইহিসসালামকে আসমানে উঠিয়ে নিয়ে যাওয়াতে উক্ত আলেমগণ অত্যন্ত শোকাবিভূত হয়ে পড়েন। ফলে তখন তারা আল্লাহর ইবাদতে বেশি মশগুল হয়ে যান আর মানুষদেরকে আল্লাহর দিন ঈমান ও তৌহিদের শিক্ষা দিতে থাকেন। এভাবে কিছুকাল অতিবাহিত হওয়ার পর তারাও একে একে মৃত্যুবরণ করেন। তাদের মৃত্যুর পর তাদের জ্ঞান পিপাসু শীর্ষরা দিশে হারা হয়ে পড়েন। কার নিকট গিয়ে তারা তাদের জ্ঞান অন্বেষণের পিপাসা মেটাবে তা চিন্তা করে ব্যাকুল হয়ে পড়েন। তাদের জ্ঞান সাধনায় ভাটা পড়ার পরিস্থিতির উদ্ভব হয়। তারা জ্ঞান সাধনার এ চর্চা সতেজ রাখার জন্য বিভিন্ন উপায় উদ্ভাবন করার চিন্তা করতে থাকেন। এমনই এক নৈরাশ্যজনক পরিস্থিতিতে তাদের মধ্যে কিছু লোকের অন্তরে এক নতুন চিন্তার উদয় হয় যে যদি এ সকল পথ প্রদর্শকের মূর্তি তৈরি করে সামনে রেখে জ্ঞান সাধনায় ও ইবাদতে মশগুল হওয়া যায়, তাহলে তাদের স্মৃতি হতে থাকবে আর জ্ঞান সাধনার ক্ষেত্রে পূর্ণদমে সামনে অগ্রসর হওয়া যাবে। সে আলেমদের অনুপস্থিতিতে যে হতাশা দেখা দিয়েছিল তা দূর হয়ে নভোদ্যমের কার্য চলতে থাকবে। তারা সকলের সামনে এ খেয়াল প্রকাশ করার পর সকলেই তা সানন্দে গ্রহণ করল। অতপর উপরে উল্লেখিত পাঁচজনের আকৃতিতে পৃথক পৃথকভাবে পাঁচটি মূর্তি প্রস্তুত করা হল। যার যে নাম ছিল তার মূর্তিরও ওই নাম রাখা হল। তারা শুধু মূর্তি নির্মাণের মধ্যেই সীমাবদ্ধ থেকে দিনের ওপর কায়েম রইল।
তারা তাওহিদ ও ঈমানের সাথে ইহজগৎ ত্যাগ করল, কিন্তু তাদের পরবর্তী বংশধর ও নতুন প্রজন্মের লোকেরা অভিশপ্ত শয়তানের বেড়াজাল ছিন্ন করে পথভ্রষ্টতা হতে পরিত্রাণ লাভ করতে সমর্থ হয়নি। শয়তান তাদেরকে আল্লাহর ইবাদত হতে সরিয়ে ওই সকল মূর্তির ইবাদতে লিপ্ত করার উদ্দেশ্যে বিভিন্ন পন্থা অবলম্বন করল। কোনো কোনো ব্যাখ্যায় আছে, শয়তান ওই সকল মূর্তির ভিতর প্রবেশ করে লোকজনদের উদ্দেশ্য করে বলছিল যে তোমাদের পূর্বপুরুষেরা আমার ইবাদত করেছে। ফলে তারা মূর্তির এই অবস্থা দেখে মূর্তিগুলোর প্রতি সম্মান ও ভক্তি প্রদর্শন করতে লাগল। মূর্তিগুলোকে বিশেষ সম্মানিত স্থানে স্থাপন করল। তারা তাদের পূর্বপুরুষদেরকে মূর্তিগুলো সম্মান করতে দেখেছে। তারা সম্মান ও ইবাদতের মধ্যে পার্থক্য করতে না পেরে সম্মানের স্থলে ইবাদত করা শুরু করল। শয়তানের ষড়যন্ত্রে ওই সকল লোক মূর্তিগুলোকে সত্যিকার পিতল, স্বর্ণ ও রূপা দ্বারা প্রস্তুত করতে লাগল। এমনকি মূর্তিগুলোকে উন্নত থেকে উন্নতর করল। এভাবেই মূর্তি পূজা সারা বিশ্বে ছড়িয়ে পড়ল। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।